স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি মেহনাজ মনি। প্রচণ্ড শীতে কাঁপছে দেশের উত্তরাঞ্চল। পঞ্চগড়ে টানা এক সপ্তাহ ধরে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। দিনের তাপমাত্রা বৃদ্ধি পেলেও জেলায় আবারও কমছে রাতের তাপমাত্রা। পঞ্চগড়ের সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। বাতাসের আর্দ্রতা তিরাশি শতাংশ। অনেকেই খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন। শহরে লোকজনের উপস্থিতি কমে যাওয়ায় দোকানগুলো খুলছে অনেক দেরিতে। কনকনে ঠান্ডায় ভোগান্তি বেড়েছে শ্রমিকদের। কুড়িগ্রামের সর্বনিম্ন তাপমাত্রা এগারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। শীতে কষ্ট বেড়েছে জেলার নদ নদীর তীরবর্তী চরাঞ্চলের হতদরিদ্র ও নিম্ন আয়ের মানুষের। রংপুরে নয়টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আজ নওগাঁর তেরো ডিগ্রি আর দিনাজপুরে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। শীতের খবর নিয়ে পঞ্চগড় থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী গোফরান বিপ্লব। বিপ্লব, পঞ্চগড়ে আজ শীতের তীব্রতা কেমন অনুভূত হচ্ছে এবং জনজীবনের প্রভাব আসলে কেমন পড়ছে?
জি মুন্নি, হিমালয়ের পাদদেশে অবস্থিত সর্ব উত্তরের জেলা পঞ্চগড়। এই জেলায় আসলে অন্যান্য জেলার তুলনায় শীতের তীব্রতা বেশি অনুভূত হয়। এবারও কিন্তু তার ব্যতিক্রম ঘটেনি। আজ সকাল নয়টায় সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। গতদিনে এই তাপমাত্রা ছিল বারো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস এবং দিনের যে সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাইশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। আর আপনি আসলে জানেন আসলে সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে আসলে এই অঞ্চলের মানুষের জন্য শীত মানে আসলে জনদুর্ভোগ এবং শীত মানে এই অঞ্চলের মানুষের জন্য কষ্টকর। বিশেষ করে নিম্ন আয়ের মানুষ যারা আছে, খেটে খাওয়া মানুষ আছে যারা, তাদের আসলে ভোগান্তির শেষ থাকে না। আর আমি দেখেছি আসলে যারা নিম্ন আয়ের মানুষ আছে তারা আসলে গরম, তাদের শীত নিবারণের জন্য তারা আসলে গরম কাপড়ের দোকানগুলোতে ভিড় করছে। অনেকে খড়কুটো জ্বালিয়ে তাদের শীত নিবারণের চেষ্টা করেছে। আমি কথা বলেছি জেলা প্রশাসনের সাথে। জেলা প্রশাসন জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাকে জানা হয়ে জানানো হয়েছে যে এ যাবত জেলার পাঁচ উপজেলার উপজেলা প্রশাসনের মাধ্যমে বারো হাজার শীত শীতবস্ত্র বিতরণ করা হয়েছে এবং তেত্রিশ লক্ষ টাকার শীতবস্ত্র কিনে তারা আরো এটা প্রক্রিয়াধীন অবস্থায় আছে এবং শীতবস্ত্র বিতরণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। আর শীতের কারণে আসলে বিশেষ করে যারা কৃষি শ্রমিক আছে, এখন তো কৃষি কৃষি প্রধান দেশ দেশ আমাদের এই অঞ্চলটা কৃষি প্রধান এলাকা, বিশেষ করে কৃষি শ্রমিক যারা আছে তাদেরকে আসলে সকাল সকাল কাজে যোগ দিতে হচ্ছে, কিন্তু আসলে ঠান্ডার কারণে তারা তাদের যে কাঙ্ক্ষিত যে কাজ সেটি তারা করতে পারছেন না। আজকে আমরা কিন্তু এখন পর্যন্ত সূর্যের মুখ দেখতে পেলেও কিন্তু তেমন কোনো উত্তাপ দেখতে পাচ্ছি না এবং বাতাসের বাতাসের যে তীব্রতা সেটা কিন্তু আসলে বেড়েই বেড়েই চলছে।
এটা বিকালের বিকেল হলেই কিন্তু এই হিমালয় থেকে প্রবাহিত হিমশীতল বাতাসের কারণে রাত যত গভীর হয় এবং ঠান্ডা এবং শীতের যে তীব্রতা সেটা বেশি বেশি অনুভূত হয়। আর শীতের কারণে আসলে এই মানে হাসপাতালগুলোতেও কিন্তু রোগ শীতজনিত রোগীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আমি গতকাল আধুনিক সদর হাসপাতালের শিশু বিশেষজ্ঞ ডাক্তার মনোয়ার হোসেনের সাথে কথা বলেছি, তিনি আমাকে যেমনটি জানিয়েছেন এখানে শীতজনিত রোগের কারণে প্রায় দেড়শো হইতে দুইশো শিশু এবং বয়স্ক রোগী তারা হাসপাতালে চিকিৎসা নিতে নিতে আসছে। যারা বেশি আক্রান্ত হচ্ছে তাদেরকে এই ইনডোরে ভর্তি করানো হচ্ছে এবং যারা একটু কম আক্রান্ত হচ্ছে তাদেরকে আউটডোর থেকে তাদেরকে চিকিৎসা সেবা দিয়ে তাদেরকে বিদায় করে দেওয়া হচ্ছে। আর শীতের কারণে বিশেষ করে যারা ডে লেবার আছে এবং যারা দিনে আনে দিনে খায় এই ধরনের যারা শ্রমিক রয়েছে, বিশেষ করে ভ্যান চালক, রিক্সা চালক, তাদের আসলে আয় ইনকাম অনেকটা কমে গেছে। কারণ শীতের কারণে তারা সকাল সকাল তাদের বাহন নিয়ে বের হলেও তারা যে পরিমাণ দশটা এগারোটা বাজতে তারা যে পরিমাণ মানে ভাড়া মারত সেটা কিন্তু আসলে তারা ইনকাম করতে পারছেন না। শহরের লোকবলের উপস্থিতি কম থাকার কারণে দোকানপাটগুলো আসলে অনেক দেরিতে খুলছে এবং যাত্রী না থাকার কারণে তাদের আয় ইনকাম অনেকটা কমে কমে গিয়েছে। তো এই ছিল আমার কাছে শীতের সর্বশেষ তথ্য। মুন্নি।
জি বিপ্লব, আপনাকে ধন্যবাদ। পঞ্চগড় থেকে যুক্ত ছিলেন আমাদের সহকর্মী বিপ্লব। একত্রিশ ডিসেম্বর রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রবিবার সংবাদ সম্মেলনে সংগঠনের নেতা হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম বলেন, এর মাধ্যমে বাহাত্তর সংবিধানের কবর হবে, পাশাপাশি আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে।
জুলাই মাসে সরকারি চাকরিতে কোটা সংস্কারের আন্দোলন শুরু করেন সারা দেশের শিক্ষার্থীরা। এক পর্যায়ে এটি গণ অভ্যুত্থানে পরিণত হয়। এরই পরিপ্রেক্ষিতে পাঁচ আগস্ট পতন ঘটে সরকারের। ভারতে পালিয়ে যান সে সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আট আগস্ট অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে পার হয়েছে সাড়ে চার মাসের বেশি। এবার জুলাই বিপ্লবের ঘোষণাপত্র বা প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন দিতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
নামে লড়াই করে।
রোববার রাজধানীর বাংলা মোটরে কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে সংগঠনটি। এতে ঘোষণাপত্রের বিস্তারিত তুলে ধরা হয়।
আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই ঘোষণাটি আমাদের সামগ্রিকভাবে পুরো বাংলাদেশের একটি লিখিত দলিল হিসেবে থাকবে।
আমরা মানুষের ভাষাটাকে হচ্ছে আমরা রূপান্তর করার চেষ্টা করেছি এই পুরো সময়টা। মানুষ যেটা চেয়েছে সেটাকে হচ্ছে আমরা ভাষা দেওয়ার চেষ্টা করেছি। তো সেই জায়গা থেকে সেটির ধারাবাহিকতাই হচ্ছে এই প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশন।
তারা বলেন, ঘোষণাপত্রে গণমানুষের প্রত্যাশা প্রতিফলিত হবে।
আমাদের এই বিপ্লব যেমন ফ্যাসিস্ট বিরোধী সকলকে ধারণ করতে পেরেছিল, আমাদের এই ঘোষণাপত্র সকলের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারবে।
আমাদের এই প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশনে যে বেসিকলি এই মুজিববাদী সংবিধানটা কিভাবে মানুষের গণমানুষের আকাঙ্ক্ষাকে বিনষ্ট করেছে এবং ঠিক কিভাবে এটার আমরা রিপ্লেসমেন্ট করতে চাই।
একত্রিশ ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে সবাইকে উপস্থিত থাকার আহ্বান জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
দালিলিক
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। সিরিয়ায় নতুন নির্বাচন অনুষ্ঠিত হতে চার বছর পর্যন্ত সময় লাগতে পারে বলে জানিয়েছেন বিদ্রোহী নেতা আহমেদ আল শারা। রবিবার সৌদি সম্প্রচার মাধ্যম আল আরাবিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই কথা বলেছেন। সারা বলেন, নতুন একটি সংবিধান খসড়া করতে তিন বছর পর্যন্ত সময় লাগতে পারে। এছাড়া আসাদ শাসনের পতনের পর জনসেবায় উল্লেখযোগ্য পরিবর্তন আনতে আরও এক বছর পর্যন্ত সময় প্রয়োজন হতে পারে। তিনি জানান, বৈধ নির্বাচন আয়োজনের জন্য সিরিয়ার আইনি কাঠামো পুনর্গঠন এবং একটি বিস্তৃত জনশুমারি পরিচালনা জরুরি। এদিকে যুক্তরাজ্য ভিত্তিক যুদ্ধ পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, আসাদ অনুগতদের বিরুদ্ধে অভিযানে এক সপ্তাহে প্রায় তিনশো জনকে গ্রেপ্তার করা হয়েছে।
نصرة لطرف على حساب طرف في لبنان مهما كان لدينا من جراح ماضية. أحب أن أؤكد على هذا الشيء، فسوريا كانت مصدر قلق وإزعاج.
শান্তিতে নোবেল জয়ী যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার মারা গেছেন। তার বয়স হয়েছিল একশো বছর। স্থানীয় সময় রোববার বিকেলে জর্জিয়ার প্লেইন্স শহরে নিজ বাড়িতে তার মৃত্যু হয়। যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে দীর্ঘজীবী প্রেসিডেন্ট ছিলেন জিমি কার্টার। ডেমোক্র্যাট দল থেকে নির্বাচিত হয়ে উনিশশো সাতাত্তর থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের উনচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। এরপর দ্বিতীয়বার প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নিয়ে রোনাল্ড রেগানের কাছে হেরে রাজনীতি থেকে অবসরে যান। হোয়াইট হাউস ছাড়ার পর মানবিক কর্মকাণ্ডের জন্য দুই হাজার দুই সালে নোবেল শান্তি পুরস্কার পান Jimmy Carter. Bangladesh Premier League B P L এর উদ্বোধনী ম্যাচে আজ বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের প্রতিপক্ষ দুর্বার রাজশাহী। মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে খেলা শুরু হবে দুপুর দেড়টায়। দিনের দ্বিতীয় ম্যাচে সন্ধ্যা সাতটায় ঢাকা ক্যাপিটালসের মুখোমুখি হবে রংপুর রাইডার্স।
বাংলাদেশ প্রিমিয়ার লিগের উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। তাদের প্রতিপক্ষ নতুন ফ্র্যাঞ্চাইজি নিয়ে গঠিত দল দুর্বার রাজশাহী। কাগজে কলমে এবারের বিপিএলে সবচেয়ে হেভিওয়েট দল বরিশাল। তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ থেকে শুরু করে কাইল মায়ার্স, ডেভিড মালান, মোহাম্মদ নবীর মতো তারকায় ঠাসা দলটা। তাই জয় দিয়েই শুরু করতে চায় তামিম বাহিনী।
I hope to start well. মানে আমি যে কোনো ব্যাটসম্যানের মতোই চাবো যে কালকে একটা ভালো স্টার্ট করতে পারি। আর the most important thing at this stage of my career, আমার কাছে মনে হয় যে আমাদের টিমও যদি দেখেন সবাই Team always comes first এখন এই মুহূর্তে।
অন্যদিকে রাজশাহী দলে বিদেশি তারকা ক্রিকেটার নেই বললেই চলে। তবে তাসকিন, এনামুল হক বিজয়, জিসান আলম, আকবর আলী, ইয়াসির আলী রাব্বির মতো দেশীয় তারকাদের উপর আস্থা রাখতে চায় ফ্র্যাঞ্চাইজিটি। সম্প্রতি গ্লোবাল সুপার লিগ জিতেছে রংপুর। দারুণ ছন্দে থাকায় দলটার স্কোয়াডও বেশ শক্তিশালী। তবে শুরুর দিকে সৌম্য সরকার না থাকলেও সাইফুদ্দিন, নাহিদ রানা, খুশদিল শাহ, ইফতিখারদের উপর ভরসা রাখছেন অধিনায়ক সোহান।
রংপুর প্রতিবারই ভালো টিম করে, আর রংপুরের যারা ফ্যান আছে তাদেরও একটা এক্সপেকটেশন আছে আমাদের উপরে। ওই রেসপন্সিবিলিটি থেকে সবসময় আমাদের যেই টুর্নামেন্টে আমরা খেলি, পার্টিসিপেট করি, আমাদের চ্যাম্পিয়ন হওয়ার একটা লক্ষ্য থাকে। তো অবশ্যই আমাদের যে রেসপন্সিবিলিটি আছে আমরা মাঠে ওটা করার চেষ্টা করব।
লিটন দাস, মোস্তাফিজুর রহমান, থিসারা পেরেরা, জনসন চার্লসের মতো দারুণ কিছু ক্রিকেটার রয়েছে ঢাকা ক্যাপিটালসে। রংপুরের বিপক্ষে তাই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত তারা। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমার হাতে প্রথমেই আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনামে জায়গা পেয়েছে যেটি, সংবিধান প্রতিস্থাপন ও আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করা নিয়ে আলোচনা, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র একত্রিশ ডিসেম্বর বেলা তিনটায় ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পাশাপাশি রয়েছে ক্যাম্পাসের বাইরে থাকেন সাতান্ন পার্সেন্ট ছাত্রী এবং চৌত্রিশ পার্সেন্ট ছাত্র। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবাসন সংকট নিয়ে একটি বিশেষ প্রতিবেদন রয়েছে। এছাড়া রয়েছে সাত জেলায় সড়ক দুর্ঘটনা, ছাত্র শিক্ষক ও প্রকৌশলী সহ চোদ্দ জন নিহত। এবং বিশেষ একটি সাক্ষাৎকার রেখেছে তারা। নির্বাচনের আগেই ঐক্যমত্য সৃষ্টি হওয়াটা সহজ বলেছেন বদিউল আলম মজুমদার। দৈনিক ইত্তেফাক, তাদের প্রধান শিরোনাম, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র আগামীকাল, বাহাত্তরের সংবিধান কবরস্থ ও আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করার ঘোষণা আসছে। দৈনিক কালের কণ্ঠ, তাদের প্রধান শিরোনাম, উদ্বেগ কৌতূহল একত্রিশ ডিসেম্বর ঘিরে, ঘোষণাপত্রের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে বিএনপির সন্দেহ। এবং প্রধান উপদেষ্টার প্রেস উইং বলেছেন ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই। দৈনিক সমকাল, তাদের প্রধান শিরোনাম, রাতের ভোটের কারিগররা অধরা, আমলারাও আরামে। এরপরেই রয়েছে দৈনিক যুগান্তর, তাদেরও প্রধান শিরোনাম, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশকাল, কবরস্থ হচ্ছে বাহাত্তরের সংবিধান। এরপরে দৈনিক বণিক বার্তা, তাদের প্রধান শিরোনাম, আইএমএফ এর দর্শনেই চলছে দেশের অর্থনীতি, গণঅভ্যুত্থানের পরে নীতিগত কোনো পরিবর্তন আসেনি।
দর্শক, দেখে নিলাম এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। দর্শক, শেষ করছি আমাদের সংবাদ। পরবর্তী আয়োজন বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য বিনোদনের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোকে। সবাইকে ধন্যবাদ।